খেলার মাঠে নানাবিধ ঘটনা ঘটে। খেলার ফল কেউ হারেন, কেউ জেতেন, এবং যে দল জেতেন সে স্বাভাবিকভাবে আনন্দ করবেন, কিন্তু যে দল হেরে যান সে মাঠে কান্না করেন। কিন্তু সেই কান্নার বাইরেও যে অন্য ঘটনা ঘটতে পারে অনেকেই হয়তো জানেন না। এবং খেলা চলছে, সেই খেলা চলাকালীনই খেলার একটি দলের কোচ রীতিমতো প্রয়াত হয়ে গেলেন। কোথায় ঘটলো, কেন ঘটলো, কেন তিনি প্রয়াত হলেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সত্যজিৎ পাল। চলছিল সার্বিয়ান লিগের খেলা এবং যেই খেলায় মুখোমুখি হয়েছিলেন রাডনিকি এবং স্নাডোস্টের, এই দুই দলের খেলা চলছিল। এবং খেলা যখন পুরো উত্তেজনাপূর্বক খেলা, অর্থাৎ দুই দল হাড্ডাহাড্ডি লড়াই করছে, গোলের জন্য ঝাঁপাচ্ছে, এবং ঠিক সেই সময় দেখা গেল বাইশ মিনিটের মাথায় হঠাৎ এই রাড স্নাডেস্টোরের কোচ ম্লাদেন জিজেভিচ তিনি হঠাৎ করে মাঠের বাইরে পড়ে যান এবং পড়ে যাওয়ার পরেই তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে এবং কুড়ি মিনিট পর খবর আসে যে তিনি প্রয়াত হয়েছেন। এবং তার পড়ে যাওয়ার প্রধান কারণ তিনি মাঠের মধ্যে হঠাৎ করে স্ট্রোক করে যান এবং স্ট্রোক করে মাঠে পড়ে যান এবং সে সময় তাকে ধরে নিয়ে যাওয়া হয় প্রথমত স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে, তারপরে হাসপাতালে, এবং তারপরে কুড়ি মিনিট পর প্রায় খবর আসে যে তিনি প্রয়াত হয়েছেন। এই খবর শোনার পরই দুই দলের ফুটবলাররাই কিন্তু রীতিমতো কান্নায় ভেঙে পড়েন এবং অনেকেই শোকস্তব্ধ হয়ে পড়েন। যেখানে খেলা চলছে, যেই কোচের কাছে টিমস নিয়ে টিপস নিয়ে খেলতে নেমেছিল এবং সেই কোচই প্রয়াত, ফলে স্বাভাবিকভাবেই অনেকেই এর মধ্যে অন্য কিছু আশঙ্কা করলেও কিন্তু ঘটনাটা কিন্তু ঠিক এইরকমই ঘটেছিল যে খেলা যেভাবে উত্তেজনাপূর্বক জায়গায় পৌঁছেছিল, হাড্ডাহাড্ডি লড়াই চলছিল, সেই হাড্ডাহাড্ডি লড়াইটা হয়তো নিতে পারেনি, এই চাপটা হয়তো নিতে পারেনি কোচ, আর ঠিক সেই কারণেই হঠাৎ করে স্ট্রোক করে পড়ে যান এবং তারপরে তার হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে প্রয়াত হন। এবং যেটা জানা যাচ্ছে যে সেই কোচের নাম ম্লাদেন জিজেভিচ, তার বয়স মাত্র চুয়াল্লিশ বছর, অর্থাৎ মাত্র চুয়াল্লিশ বছর বয়সেই কোচ প্রয়াত হয়ে গেলেন, যার ফলে গোটা ফুটবল বিশ্বে রীতিমতো শোকের ছায়া নেমে এসছে।